আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে একদম লেটেস্ট মডেলের প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে HP pavilion 14 plus, যেটা বর্তমান সময়ের একদম সবচেয়ে প্রিমিয়াম। আর এটার কনফিগারেশন কিন্তু খুবই হাই রেঞ্জের কনফিগারেশন। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা 1,65,000 থেকে 70,000 টাকা প্রাইস। আমরা মোটামুটি ভালো ডিসকাউন্টে আপনাদেরকে এটার অফার প্রাইস দিব, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু খুবই স্ট্রং। আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি এক নজর। কোর আলট্রা 5 প্রসেসর, যেটা এইচ ক্যাটাগরির 125 হচ্ছে প্রসেসরের মডেল, যার হচ্ছে 14 কোর 18 থ্রেড, আর টোটাল আপনারা 34 এমবি ক্যাশ মেমোরি পাবেন। ল্যাপটপটাতে পাচ্ছেন 32 জিবি র্যাম, যেটা DDR5 এর 7467 বাসে, র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে ইন্টেলের M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা 160 মেগাহার্টজ, মোটামুটি লেটেস্ট ওয়াইফাই। ইন্টেলের এআই বুস্ট, যেটাকে বলে এনপিইউ, এটা দুইটা জিপিইউ, এনপিইউ, সিপিইউ এবং জিপিইউ। তো এটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা এআই ডেডিকেটেড এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা আছে। আর এটার জিপিইউ হচ্ছে দুইটা, এখানে 18 জিবি জিপিইউ পাচ্ছেন, 2 জিবি পাচ্ছেন ল্যাপটপটাতে আর্ক জিপিইউ যেটাকে বলে। একদম প্রিমিয়াম লুকে আছে, প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য খুবই comfortable. Graphics, Photoshop, freelancing, outsourcing, video editing, AutoCAD, Max এই জাতীয় কাজ করার জন্য ল্যাপটপটা খুবই উপযুক্ত হবে। Not a single use, 100% brand new. শপে এসে দেখে শুনে আপনারা চেক করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটার ডিসপ্লেটা কিন্তু একটু প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। ডিসপ্লেটা কিন্তু পাচ্ছেন আপনারা 4K রেজুলেশনের 14 ইঞ্চি ওলেড ডিসপ্লে এটা। আর এটার উপরে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা। ল্যাপটপের স্পিকার সিস্টেম পাচ্ছেন poly stereo, fully metal build, big সাইজের একটা ট্র্যাক প্যাড আছে, ব্যাকলিট কিবোর্ড সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আকারে ল্যাপটপটা আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপটা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।